হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ আর ছোট্ট বন্ধুর কাছ থেকে স্বরীয় স্বরীয় শরতে অলি শরতে অলি শরতে অজগর শরতে অজগর শরতে অশ শরতে অশ শরতে ওশি শরতে ওশি শরিয়া শরিয়া শরিয়াতে আনারস শরিয়াতে আনারস শরিয়াতে আপেল শরিয়াতে আপেল শরিয়াতে আম সরে আতে আম সরে আতে আনার সরে আতে আনার রসই রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ রসইতে ইমারত রসইতে ইমারত রসইতে ইঁদুল রসইতে ইঁদুল দীর্ঘই দীর্ঘ দীর্ঘতে ঈদ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল নির্গইতে ঈদগা দীর্ঘইতে ঈদগা রসৌ রসৌ রসৌতে উট পাখি রসৌতে উট পাখি রসৌতে উড়োজাহাজ রসৌতে উড়োজাহাজ রসৌতে উট রসৌতে উট দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা দীর্ঘতে উন্ননা দীর্ঘতে উন্ননা দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি ডি ডি ঋণ টিতে ঋণ রীতে ঋতু রীতে ঋতু রীতে টিতে প্রীতে এ এ এতে এলাচ এতে এলাচ এতে একটা গাড়ি এতে একটা গাড়ি এতে একতারা এতে একতারা ওই ওইতে ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐরাবদ ওইতে ঐরাবদ ওইতে ঐতিহাসিক এতে ঐতিহাসিক ও ও ওতে ওজন ওতে ওজন ওতে ওড়না ওতে ওড়না ওতে ওঝা ওতে ওঝা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঐপনাশি ওতে ঐপনাশি ওতে ঔধার্য ওতে অধার্য বন্ধুরা চলো এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক কলস কতে কলস কতি কাঠা কতে কাঠা কতি কাকাতুয়া, কতে কাকাতুয়া খ খ খতে খোকা খতে খোকা ক্ষতি খেকসিয়া খতে খেকশিয়া খতে খরগোশ খতে খরগোশ গ গ গতে গাছ গতে গাছ গতি গরু গতে গরু গতি গোলাপ গতে গোলাপ ঘ ঘ ভতে ঘর ঘতে ঘর ঘতে ঘুড়ি ঘতে ঘুরি ঘতে ঘোড়া ঘতে ঘোড়া উম উম উমতি ব্যাং উমতে সি রং উমতে রং চিতাবা চতে চিতাবা চশমা চতে চশমা চা চতে চা ছ খতি ছাতা ছতে ছাতা ছতি ছাগল ছতে ছাগল ছতে ছবি ছতে ছবি বড়িয়ে যাও ওরকে যাও বড়কে যেতে জিরা ওরকে যেতে জিরা বড়কে যেতে জবা ওরকে যেতে জবা বড়কে যেতে জামা ওরকে যেতে জামা ঝ যা ছতে ঝিনো যাতে ঝিনো ছতে ঝর্ণা ছতে ঝর্ণা ছতে ঝাড়ু ছতে ঝাড়ু ইয়ো ইয়ো ইয়োতে মিউ ইয়োতে মিউ ইয়োতে মিয়া ইয়োতে মিয়া ইয়তে মঞ্চ ইতে মঞ্চ টতে টিয়া টতে টমেটো টতে টমেটো টতে টুপি টতে ছ ঠেলা গাড়ি ঠেলাগাড়ি ঠেলা ঠেলাগাড়ি ছতে ঠো ড ডতে ডিম ডতে ডিম ডি ডাক্তার ততে ডাক্তার ততে ডালিম ততে ডালিম ভতি ঢোল ধতে ঢোল ভতি ঢাকনা। থতে ঢাকনা না হতি ঢারুস থতে ঢারস মধ্য্য মধ্যান্য, মথ নতি হর। মুধ্য নতে হর। মধ্যন নতি োয়ানি। প্রথা নতে বিনা। মুথান বিনা ত ত ততি তারা ততে তারা। ততে তালা ততে তালা ততি তি ততে তীর থ থ থতি থালা থতে থালা থতে থলে থতে থলে থতে থার্মোমিটার থতে থার্মোমিটার দ দ দতে দোয়েল দতে দোয়েল দতে দোয়াত দতে দোয়াত দতে দোলনা দতে দোলনা ধ ধ ধতে ধনেশ ধতে ধনেশ ধতে ধোয়া ধতে ধোয়া ধতে ধান ধতে ধান দন্তন্ন দন্তন্ন দন্তন্নতে নুডুস দন্তন্নতে রুডুস নতি নদী দন্তন্নতে নদী দন্তন্নতে নৌকা দন্তন্নতে নৌকা প บ่อพปอที่ักคีป่อที่ักคีป่อที่อตากาปพ่อที่อตากาปพ่อที่พื้ทีบีป่อที่พื้ทีบีฟ้ฟ้าอทีฟูริงฟ่อที่ฟูริงพอทีฟอนพอทีฟอนฟ่อทีฟูนพอทีฟู ব ব বতি বল বটি বল বতি বই বই বটি ব বতে ব ভতি ভাল্লুক ভতে ভাল্লুক ভতি ভোমরা ভতে ভোমরা ভতি ভেড়া ভতে ভেড়া

বৈসুন রাজা বৈসুন রানী বৈসুন রানী বৈসুন রাতে রাজা বৈসুন ল ল ল লতি লেবু লতে লেবু লতি লিচু লতে লিচু লতে লাটি লতে লাটি তালিবাস তালিবর সতে শহীদ মিনা তালিবাসহীদ মিনা তালিবসতে শিয়াল তালিবাস শিয়াল তালিবর শাপলা সাপলা কালিবাস মধ্যাহ্ন শ মধ্যাহ্ন স মধ্যাহ্ন শতে সার সতে সার মধ্যা সতে ষোলো মধ্যাহ্ন সতে ষোলো মধ্যন স্বতে আশা মধ্যন স্বতে আশা দন্ত শ দন্ত শ সবজি দন্ত সতে সবজি দন্ত সাথে সাপ দন্ত সাথে সাপ দন্ত সাথে সিংহ দন্ত সাথে সিংহ হ হ হাতি হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি হতে হাস হতে হাস ক্ষমা কিয়তে ক্ষমা খিওতে চক্ষু কিয়তে চক্ষু কিয়তে ইক্ষু কিয়তে ইক্ষু ডূন্য রূন্য রসূন্য রথে ঘুরি দর্শন রথে ঘুরি দর্শন রথ পড়ি পরী রসুন রথ এ পরী দশ্ন রথে গাড়ি দর্শন রথ এ গাড়ি ধয় শূন্য শূন্য র ভয় শূন্য রাতে আশা ভয় শূন্য রাতে আশা ভয় শূন্য রাতে হিরো ভয় শূন্য রাতে ধিরো ভয় শূন্য রাতে গাড়ো ভয় শূন্য রাতে গাড়ো অন্তস্থীয় অ অন্তস্থীয় অ অন্তস্থীয় অতে ময়না অন্তস্থীয় অতে ময়না অন্তস্থীয় অতে গয়না অন্তস্থীয় অতে গয়না অন্তস্থীয় অতে আইনা অন্তস্থীয় অতে আইনা ছন্দত ছন্দত খন্ড উৎস, উৎসব খন্ড ততে মহ খন্ড ততে মহৎ খন্ড ততে মহৎ খণ্ড ততে মৎস্য খন্ড মৎস্য অনুস্বর অনুসর অনুসর্তে চিংড়ি অনুসর্তে চিংড়ি অনুসর্তে হিংসা অনুসর্তে হিংসা অনুসর্তে শি অনুসর্তে সিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস বিসর্গতে নিঃস্বন্দ্র বিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দুতে হাস। চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরীয় সরে অলি সরতে অলি সরতে অজগর অজগর অরতে অশ্ব সরওতে ওশি সরতে অসি শরিয়া শরিয়া শরিয়াতে আনারস সরাতে আনারস সরে আপেল সরাতে আপেল শরিয়াতে আম সরে আতে সরেয়াতে আনার সরেয়াতে আতে আনার রসই রসইতে ইলিশ রসইতে ইলিশ রসইতে ইমারত রসইতে ইমারত রসইতে ইদুর রসইতে ইঁদুল দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ দীর্ঘতে ইগল দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ঈদগা দীর্ঘইতে ঈদগা রস রস রসৌতে উট পাখি রসৌতে উট পাখি রসৌতে উড়োজাহাজ রসৌতে উড়োজাহাজ রসৌতে উট রসৌতে উট দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা দীর্ঘতে উন্ননাপ দীর্ঘতে উন্ননাপ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি ডি ডি ঋণ তীতের ঋণ রীতে ঋতু রীতে ঋতু রীতে ঋষ তীতে ঋষ এ এ এতে এলাচ এতে এলাচ এতে একটা গাড়ি এতে একটা গাড়ি এতে একতারা এতে এক তারা ওই ওই ওইতে ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐরাব ওইতে ঐরাব ওইতে ঐতিহাসিক এতে ঐতিহাসিক ও ও ওতে ওজন ওতে ওজন ওতে ওড়না ওতে ওড়না ওতে ওঝা ওতে ওঝা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঐপনাশি ওতে ঐপনাশি ওতে ঔধার্য ওতে ঔধার্য বন্ধুরা চলো এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক কলস কতে কলস কতি কাঠা কতে কাঠা কতি কাকাতুয়া কতে কাকাতুয়া খ খ খতি খোকা খতে খোকা ক্ষতি খেকসিয়া খতে খেকশিয়া ক্ষতি খরগোশ খতে খরগোশ গ গতে গাছ গতে গাছ গতে গরু গতে গরু গতে গোলাপ গতে গোলাপ ঘ ঘ ঘতে ঘর ঘতে ঘর ঘতে ঘুড়ি ঘতে ঘুড়ি ঘতে ঘোড়া ঘতে ঘোড়া উম উম উমতি ব্যাং উমতে ব্যাং উমতি উমতে সি রং উমতে র চ চ চতে চিতাবা চতে চিতাবা চতে চশমা চতে চশমা চতে চা চতে চা ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছতে ছাগল ছতে ছাগল ছতে ছবি ছতে ছবি বর্গের জ বর্গের জ বর্গের জ জিরা বর্গের জতে তে জিদা বর্গের জবা বর্গের জতে তে জবা বর্গের জ জামা বর্গের জতে জামা ঝ ঝ ঝ তে ঝিনু ঝ ঝিনু ঝ তে ঝর্ণা ঝ তে ঝর্ণা ঝ তে ঝাড়ু ঝ ঝাড়ু ইয়

থতে ঠেলা গাড়ি ঠেলাগাড়ি ঠেলা গাড়ি ঠতে ঠো ঠতে ঠতে ডিম ডতে ডিম ডতে ডাক্তার ডতে ডাক্তার ডতে ডালিম ঢ ডালিম ঢতে ঢোল ঢতে ঢোল হতি ঢাকনা। থতে ঢাক না হতি ঢারুস। থতে ঢেরোস মধ্যান্য মধধান্য মধ্য নতি হরি। মুধ্য নতে হরন মধন নতি রয়ানি প্রথ নতে বিনা। মুথা বিনা ত ত ততি তারা ততে তারা ততি তালা ততে তালা। ততে তীর ততে তীর থ থ থতি থালা থতে থালা থপি থলে থতে থলে থতে থার্মোমিটার থতে থার্মোমিটার দ দ দতি দুয়েল দতে দোয়েল দতি দুয়ার দতে দুয়ার দতে দোলনা দতে দোলনা ধ ধ ধতি ধনেশ ধতে ধনেশ ধতী ধোয়া ধতে ধোয়া ধতি ধান ধতে ধান। দন্তন্য, ন দন্তন ন দন্তন নতি নুডুশ টন্তনতে নুডুশ টন্তনতি নদী টন্তনতে নদী দন্তুন নতি নৌকা নতুন নতে নৌকা প প পতে পাখি পতে পাখি পতি পতাকা ফতে পতাকা পতি পৃথিবী পতে পৃথিবী ফ ফ ফতি ফরিং ফতে ফিং ফতি ফতে ফল ফতি ফোন বই বতে বই ভ বতী ভাল্লুক ভতে ভাল্লুক ভতি ভোমরা ভতে ভোমরা ভতি ভেড়া ভতে ভেড়া ম মতে মসজিদ মতে মসজিদ মতি ময়ূর মতে ময়ূর মতে মাছ মতে মাত অনত জো অনত জো অনত জোতে জো অনত জোতে জাদু অনত জোতে জাদু অনত জোতে জো অনত জোতে বয় শুনলো র বয় শুনলো বয় রাজা বয় শুনরাতে রাজা বয় শুনরাতে রানী বয় শুনরাতে রানী বৈষ্ণ রথ এ ল ল ল লতি লেবু লতে লেবু লতে লিচু লতে লিচু লতি লাটি লতে লাটি তালিবর্ষ তালিবর্ষ তালিবসতে শহীদ মিনার তালিবর্ষতে শহীদ মিনার তালিবসতে শিয়াল তালিবর্ষতে শিয়াল কালিব সাপলা শাপলা কালিব সতের শাপলা মধ্যাহ্ন স প্রধান স মধ্যাহ্ন সতের শাখ কোথাল সতের শাখ মধ্যাহ্ন সতী ষোলো মধ্যন সতের ষোলো মধ্যাহ্ন সত্যি আশা কোথাল আশা দন্তু স দন্তঃস দন্ত সত্তে সবজি দন্ত সবজি দন্ত সত্বের সাপ দন্তশতে সতের তন্ত সত্যে সিংহ তন্তসে সিংহ হ হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি হতে হাস হতে হাস ক্ষে ক্ষমা কিয়তে ক্ষমা কিয়তে চক্ষু ইখু চক্ষু ইখু ইক্ষু শূন্য ইক্ষু ডূন্য শূন্য র দশ্ন রথে ঘুরি রসুন রথে ঘুরি দশন রথে পড়ি রেশন রথে পড়ি পরী রথে গাড়ি ফোন রথে গাড়ি ঢয় শূন্য রথ ঢয় শূন্য রথ ঢয় শূন্য রথ এষাঢ় ফোন রথে আসা ঢয় শূন্য রথে ধীরো শূন্য রথে ধীরো ধর্ষণ গাড়ো। গাঢ় ধর্ষণ রতে গাঢ় অন্তস্তীয় অ অন্তস্তীয় অ অন্তস্তীয় অতে ময়না অন্তস্তীয় অতে ময়না অন্তস্তীয় অতে গয়না অন্তস্তীয় অতে গয়না অন্তস্তীয় অতে আইনা অন্তস্তীয় অতে আয়না খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্বতে উৎস খন্ডত্বতে উৎস খন্ডত্বতে মহ খন্ডত্বতে মহ খন্ড মৎস্য খন্ডে মৎস্য অনুসর অনুসর অনুসর্তে চিংড়ি অনুসরতে চিংড়ি অনুসর্তে হিংসা অনুসরতে হিংসা অনুসর্তে শি অনুসরতে শি বিসর্গ বিসর্গ বিসর্গতে দূর বিসর্গতে দুঃসাহস চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস। চন্দ্রবিন্দুতে হাস। চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে বাস চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চার বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল প্রেস করো এতে করে নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজকে এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ